এই জায়গায় ওয়েট করতেছি। অনেকক্ষণ ওয়েট করার পরে হচ্ছে আমি অর্ডারটা নেই। আর অর্ডারটা নেওয়ার সময় হচ্ছে একটা সমস্যা হয়, এটা কমন সমস্যা যেটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো আমার ক্ষেত্রেও এই ফার্স্ট টাইম, আমি এর আগেও অর্ডার মারছি, এরকম হয় নাই। তো আমার এই ফার্স্ট টাইম সমস্যাটা হচ্ছে এই যে দেখেন, এটা যখন হচ্ছে আমরা পিক আপ করি, খাবারের ছবিগুলো সবগুলো আসে। দেন হচ্ছে আমরা ক্লিক করার পরে এই যে এখানে তিনটা ছবি তুলতে হয়। তো প্রথম ছবিটা কোনো সমস্যা হয় না, দ্বিতীয়টা হচ্ছে ওইটা যে ফতুরাটা ওইটা স্ক্যান করতে হয়। আর সমস্যাটাই হচ্ছে এটা, মানে স্ক্যানটা হয় না। এই যে দেখেন, আমি অনেক চেষ্টা করি, স্ক্যান হয় না, অনেকক্ষণ চেষ্টা করি। তারপর হচ্ছে একটা ইন্ডিয়ান ভাই আসে, ওনারও হচ্ছে স্ক্যানের সমস্যা হইতাছে, ওনারও হচ্ছে স্ক্যানে আর কি ফোনে স্ক্যান হইতাছে না। এই যে আমি দেখেন ধরে রাখতাছি, কোনো কাজই হইতাছে না। তো অনেকক্ষণ গুতাগুতি করার পর হচ্ছে কোনো কাজ হইতাছে না, আমি বারবার ছবি তুলতাছি, বারবার রিফ্রেশ করতেছি। দেন হচ্ছে আমি এট the last time আমি হচ্ছে শরিকাতে জানাই যে এরকম এরকম এটা হচ্ছে না। ওইখান থেকে বলে আমার 10 মিনিটের মতো ওয়েট করতে। দেন হচ্ছে আমি অনেকক্ষণ ওয়েট করি, কাজ হয় না। পরে আমি ফিরে আবার অনেকক্ষণ ট্রাই করতেছি, এই যে দেখেন ট্রাই করতেছি তো করতেছি, কোনো কাজ হইতাছে না। দেন হচ্ছে এই যে আমি এখন একটা মেসেজ দিছি যে কোড ইস্যু, মানে এই কোডটা প্রবলেম হইতাছে। তো আমারে কয় 10 মিনিট ওয়েট করতে। তো কিছু করার নাই। আর এই যে এই লোকটা হচ্ছে আর কি দেখেন, উনিও পারতাছে না।
तो आपका बिल का है, ये नहीं होगा, बिल का देना पड़ेगा।
ये नहीं होगा।
मैंने <laughs> बहुत बार ट्राई किया। ये नीचे का है, इस पेमेंट का नहीं होगा, इसको ही खींचना पड़ेगा।
ये 2 घंटा पता है मुझे, ये साला परेशान करेगा। और ये
অবশেষে পিক আপ করতে পারছি। এটা পিক আপ করতে একটা ভেজাল লাগে। যারা হচ্ছে শেফসে কাজ করেন, ম্যাকডোনাল্ডস এর অর্ডার নেন, তারা হচ্ছে এটা জানেন যে এই স্ক্যান করতে গেলে ভেজালটা লাগে। তো আমি দেখলাম শরিকারে মেসেজ দিলাম, ওই 10 মিনিট অপেক্ষা করতে। তারপর হচ্ছে অনেকবার ট্রাই করতে করতে আমি নিজেই করে ফেলছি। আরেকটা ইন্ডিয়ান ভাইয়া ছিল, ওনারটা আমি করে দিছি। তো এই হচ্ছে ম্যাকডোনাল্ডস এর সমস্যা, এটা সবাই ফেস করে। যাই হোক, আমি হচ্ছে অর্ডারটা পিক আপ করে ফেলছি। এখন কাস্টমারের লোকেশনে যাব। আর কাস্টমার লোকেশন বেশি দূরে না, একেবারেই কাছে। তো এখন হচ্ছে অর্ডারটা দিয়ে আসি, চলেন। বাইরে অনেক রোদ, কিন্তু গরমটা আস্তে আস্তে কমতেছে। ভিডিওটা কিন্তু যারা দেখতেছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকেই হচ্ছে আমরা এই কাজ করি, তো যারাই হচ্ছে বুঝি না, যারাই অর্ডার দিতে পারি না, তারা হচ্ছে এটা দেখলে আপনাদের অনেক সোজা হবে। কিন্তু এটা সিস্টেম হচ্ছে ভিতরে গিয়ে মেশিন দিয়ে নিজে অর্ডার দেওয়া। তো আগে আমি পারতাম না, এখন হচ্ছে আমি দেখতে দেখতে শিখছি, এখন আমি নিজে অর্ডার দিতে পারি। আর আপনারা যারা হচ্ছে মেশিনে অর্ডার দিতে পারবেন না, বুঝবেন না, আপনারা হচ্ছে ওইখানে ক্যাশিয়ার থাকে বা দেখবেন অনেক বাঙালি লোক আছে যারা ক্লিনার কাজ করে, তাদের কাছে গিয়ে হচ্ছে বলবেন যে ভাই আমি এই অর্ডারটা আসছে, আমি এটা দিতে পারি না। বা ক্যাশিয়ার যদি ফ্রি থাকে তখন ক্যাশিয়ারকে যা বলবেন, তারাই হচ্ছে অর্ডারটা দিয়ে দেয়। কিন্তু অনেক সময় তারা দিতে চায় না, তারা বলে তোমারটা তুমি দিয়ে নাও, কারণ এটা সিস্টেম আমারটা আমার।